গরমে একবার এই রুই মাছের ঝোল বানিয়ে দেখুন, এটা কতটাই মজার। আর যে পরিমাণ এখন গরম পড়তেছে, গরমে একটু হালকা পাতলা ঝোলের রেসিপিগুলো অনেক বেশি খেতে ভালোই লাগে গরম ভাতের সাথে। আর আজকে আমি টমেটো, আলু এবং রুই মাছ দিয়ে খুবই সুন্দর একটা ঝোল রেসিপি শেয়ার করব। খুবই সাধারণ রেসিপি, কিন্তু খেতে অনেক বেশি মজার। যাই হোক, আমি এখানে শুরুতে 5 পিস রুই মাছ নিয়েছি, আর এটা আমি আলু এবং টমেটো দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। কিভাবে রান্না করব সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। টমেটোর পরিমাণটা এখানে আমি একটু বেশি দিয়েছি, কারণ এই তরকারিটাতে টমেটোর পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। তো শুরুতে আমি মাছগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি এখানে হলুদ, লবণ আর মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এবার হচ্ছে আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে দেন আমি এবার সুন্দর করে মাছগুলো ভেজে নিব। হাতে সময় থাকলে মশলাটা মেখে দেন এটাকে 5 থেকে 10 মিনিট এভাবে রেখে দিলে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে মিশে। তো এই তো আমি এখন হচ্ছে একটা তাওয়ার মধ্যে সবগুলো মাছ ভেজে নিব, আর উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মাছ একটু কড়াভাবে ভেজে নিব। আর এভাবে মাছ এবং আলু ভেজে এই ঝোল তরকারিটা রান্না করলে অনেক বেশি মজার হয়। তো এই তো আমি মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম মাছগুলো। এবার একই তেলে আমি হচ্ছে আলুগুলো ভেজে নিব। তো আলুগুলো সুন্দরভাবে এখন উল্টিয়ে পাল্টিয়ে আলুগুলো ভেজে নিব। আজকের এই রুই মাছের ঝোল তরকারিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো এই তো আলু আর মাছ ভাজা হয়ে গেছে, এবার রান্না করার পালা। তো রান্নার জন্য শুরুতে একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে দিয়েছি। অবশিষ্ট মাছ ভাজার যে তেলটুকু ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি একসাথেই। তো এবার আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে ভেজে নিয়েছি। ভেজে দেন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এভাবে এই তরকারিটা রান্না করলে অনেক বেশি মজার হয়। আপনার বাসায় একবার হলো এই গরমে রুই মাছের ঝোল তরকারিটা রান্না করে দেখতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ করে। এবার আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে দেন আমি এখানে কিছুটা পানি দিয়ে দেব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। আর মশলাটা যত বেশি কষানো হবে তরকারির কালার এবং স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, এটা আমি সবসময় বলি আমার প্রত্যেকটা রেসিপিতে বা রান্নাতে। তো এই তো আমি এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেন আমি এখন দিয়ে দিলাম হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। মরিচ যে যেমন পছন্দ করেন খেতে, মানে জাল যে যেমন পছন্দ করেন সেভাবে আপনারা মরিচটা ব্যবহার করবেন। তো এই তো আমি হচ্ছে মশলা সব দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা হচ্ছে একটু কষিয়ে নিব, তার জন্য ঢাকনা দিয়ে দিলাম। সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দেন আমি যে আলুটা ভেজে রেখেছি সে আলুটা এখন দিয়ে দিব। মশলার সাথে আলুটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব, সুন্দর করে নেড়ে চেড়ে। আর এভাবে রান্না করবেন, এভাবে রান্না করলে এই তরকারির কালারটা যেমন সুন্দর হবে খেতেও ভীষণ মজা হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজার। তো আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে দিব। এটা আমি 5 থেকে 6 মিনিট কষিয়ে নিব। দেন আমি 5-6 মিনিট পরে আলু আর টমেটো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার হচ্ছে আমি এখানে পানি দিয়ে দেবো একবারে। পানিটা দিয়ে আমি হচ্ছে যখন এটা বলক চলে আসবে একটা, তখনই আমি মাছগুলো দিয়ে দিব। আর এই রেসিপিটা আমার অনেক বেশি ভালো লাগে গরমে, আর হালকা পাতলা ঝোলের রেসিপি এমনি গরমেই বেশি মজা লাগে খেতে। যাই হোক, একটা বলক চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এ পর্যায়ে যে রুই মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে চুলার আঁচটা কমিয়ে সুন্দর করে এটা রান্না করে নেব। আর রান্না হওয়ার আগে আমি ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে এটা নামিয়ে নিব, রান্না শেষ হয়ে যাবে ততক্ষণে। তো দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর তরকারিটা প্রায় হয়ে আসছে। যেহেতু এটা ঝোল তরকারি তাই এটা ঝোল ঝোল হবে। তো এখন আমি ধনিয়া পাতাটা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও 1-2 মিনিট আমি চুলার মধ্যে রেখে দিব। দেন আমি চুলার মধ্যে রেখে আমি হচ্ছে নামিয়ে নিব। তো এখানে আমি 1-2 মিনিট রেখে দেন আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার হচ্ছে আমার এটা তরকারিটা ঢেলে নেওয়ার পালা। আমি চুলাটা অফ করে দিয়ে দেন এখন বাটিতে ঢেলে নিব। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আজকের রেসিপিটি এখান পর্যন্তই। কেমন লেগেছে আজকের এই রুই মাছের পাতলা পাতলা ঝোল তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।